এবার বলো আমি ছুবা আমার আব্বু বাইরে বাইরে গেছে আমার আম্মু আমাকে পড়াশোনা করায়।
আমি কিওয়া আমায় আবু আমি বাইরে গেছি আমার আম্মু আমায় পূজা তুই দাদা বাইরে আপটা বাইরে
বলো দাদা বাড়ি, আপিটা বাড়ি বাড়ি। তুমি পড়াশোনা করবা?
হ্যাঁ।
ও, এবার বলো আল্লাহ তুমি আমাকে আমাকে ভদ্র বানিও।
আন্না তুমি তুমি আমায় বড্ড মানে না আন্না
আল্লাহ তুমি তুমি আমাকে হেফাজতে রাখো।
তুমি আমায় ABCD দাদু
তুমি লজ্জা পাও কেন? শোনো শোনো শোনো, বলে আমি আর দুষ্টুমি করবো না, করবো না।
আমি I দুটি তুই না তুই না না।
এবার বলো আমার মামা আয়ান, বলে আয়ান মামা আসো আসো মামা আমি তোমাকে ভালো বাসি।
আমার মামা আয়ান আয়ান মামা মামা আসো মামা মামি তুমি নে বলো বাসি শিবা তুমি বুঝি কোথায়?
ও শেফা তুমি কোথায়? বলো কোথায়? আমি তোমাকে খুঁজি, তুমি আসো, আমি তোমাকে ভালো ভালো বাসি।
আমি তুমি বুঝি তুমি আসো আমি তুমি দিদি বলো বাসি মাইন তুমি নে
মাহিম কই তুমি? আমাকে নাও, আমাকে নাও।
নাও আমি নাম
ভাবি কই তুমি?
বাবি দিদি
তুমি কই?
তাই
এবার বলো নানা নানা, বলো বলো নানা কোথায়?
নানা নানা তুতাই নানি তুতাই চিবিরা
নানি কোথায়? সাবিহা খালামণি
বলে বলে তুমি তুমি নামি নানা তুমি বলো আজহু
খালামণি লামিয়া তুমি ভালো আসো। আমরা সবার সাথে কথা বলছি তাই না? এবার বলো ও ভুট্টা তাড়াতাড়ি আসো, আমরা খেতে যাব।
বুদ্ধা তাই দাদা দাও আন্তা তিতি বাবু
এবার বলো চাচু কই?
চাচু তাই চিমটি আসু
সাফিন আসো। তারপর বলো তাইফুর আসো, আমরা খেলা করব।
চাচুই আসু আমরা ইয়া তামিউ কেন নামে
তারপর আর কি আছে? বম্মা বম্মা বলো বড় মা কোথায়?
বন্দা বন্দা বলো মা কোথায়?
আপনি আমরা পান খাবো।
আন্টি আমরা পান কাবো।
এরপর আর কি আছে?
আমি চিচি বুঝতে না পুপি।
এবার মুক্তা ফুপি আছে, বলো ফুপি।